আপনাকে যারা ছোট করে তাদের মুখ বন্ধ করার সবচেয়ে বুদ্ধিমান উপায় কি জানেন? হয়তো আপনারা অনেকেই জানেন না। যারা জানেন না যে কিভাবে বন্ধ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনার চারপাশে নিশ্চয়ই এমন কিছু মানুষ আছেন যারা সুযোগ পেলে আপনাকে অপমান করে এবং খোঁচা দেয় বা তুচ্ছ তাচ্ছিল্য করে। তারা হয়তো অফিসের সহকর্মী, পরিবার, আত্মীয় স্বজন, পরিচিত কেউ বা সোশ্যাল মিডিয়ায় ট্রোল করা কিছু লোক। কিন্তু প্রশ্ন হলো, আপনি কিভাবে এসব সামলাবেন? এইগুলা সামলানোর জন্য কি রাগ দেখাবেন, পাল্টা অপমান করবেন, নাকি চুপ করে সব সহ্য করবেন? না, আসলে এসবের কোনোটাই আপনার জন্য সঠিক পথ নয়। তাহলে সঠিক পথ কোনটা? যেই পথে গেলে এসব লোক আপনাকে অপমান করার সাহস পাবে না। স্টেপ নাম্বার 1, চুপ থাকুন, কিন্তু দুর্বল হয়ে নয়। কেউ অপমান করলেই তড়িঘড়ি করে প্রতিক্রিয়া দেখানোর কোনো দরকার নেই, কারণ যারা আপনাকে অপমান করে তারা চায় আপনি রেগে যান, ভেতরে কষ্ট পান। আপনার প্রতিক্রিয়া তাদের কাছে বিনোদন, কিন্তু আপনি যদি ঠান্ডা থাকেন তাহলে তারা হতাশ হবে। এটা ঠিক, চুপ থাকলেই যে সব কিছু ঠিক হয়ে যাবে তা নয়, তবে নীরবতা অনেক সময় কথার চেয়েও বেশি শক্তিশালী হয়। ধরুন আপনাকে কেউ বলল, তুমি তো জীবনে কিছু করতে পারবে না। আপনি ঠান্ডা মাথায় তাকিয়ে থাকুন এবং মুচকি হাসুন, একটুও প্রতিক্রিয়া দেখাবেন না। বিশ্বাস করুন, সে নিজেই নিজের অস্তিত্ব পড়ে যাবে। নাম্বার 2, যে অপমান করে তার অপমানের কথাকে শক্তিতে পরিণত করুন। অনেক বড় বড় মানুষ জীবনে অনেক অপমান সহ্য করেছে, কিন্তু তারাই আবার সবাইকে চমকে দিয়ে সফল হয়েছে। ধরুন কেউ আপনাকে বলল, তুমি তো একদমই স্মার্ট না, তোমারে দেখতে একদম ক্ষেত ক্ষেত লাগে। এই কথার প্রসঙ্গে আপনার উত্তর হতে পারে, ঠিকই বলেছেন, তবে চেষ্টায় আছে একদিন স্মার্ট হয়ে যাব ঠিক আপনার মতো। আবার ধরুন কেউ যদি বলে এই কাজ তোমার দ্বারা সম্ভব হবে না, তাহলে আপনি ভাবতে পারেন যে সত্যিই কি হবে না, নাকি এই লোকটার ভয় পাচ্ছে যে আমি সফল হয়ে যাব। জীবনে বড় কিছু করতে চাইলে অপমানকে জ্বালানির মতো ব্যবহার করুন। যখন কেউ ছোট করবে মনে মনে বলুন, দেখে নিস একদিন তোকে ভুল প্রমাণ করব। তৃতীয় নাম্বার হচ্ছে প্রতি উত্তর দিন, তবে বুদ্ধিমানের মতো। সবসময় চুপ থাকাও ঠিক নয়, কখনো কখনো এমন উত্তর দিতে হয় যাতে সামনের মানুষ বুঝে যায় যে আপনাকে অপমান করা সহজ হবে না। যদি কেউ আপনাকে খোঁচা দিয়ে বলে তোমার কাজকর্ম সব বাজে, তখন আপনার উত্তর এমন হতে পারে, সত্যি? তাহলে তুমি নিশ্চয়ই জানো যে কিভাবে আরো ভালো করে এটা করা যায়, প্লিজ শিখাইয়া দাও। এভাবে বললে অপমানকারীর আসল জায়গাটা বেরিয়ে আসবে, কারণ তারা কেবল মজা পেতে চায়, কিন্তু গঠনমূলক কিছু বলতে চায় না। টিপস নাম্বার 4, দূরত্ব বজায় রাখুন। সবার কথাই আপনাকে শুনতে হবে না, সব মানুষের কথাই শোনার দরকার নেই। বিশেষ করে যারা আপনাকে শুধু নিচু পদে দেখতে চায়, তাদের কথা শোনা মানে নিজের মানসিক শান্তি নষ্ট করা। যদি দেখেন কোনো একজন মানুষ সবসময় আপনাকে ছোট করে কথা বলে, তাহলে তার থেকে নিজেকে দূরত্বে রাখুন। তার কথাকে গুরুত্ব না দিয়ে নিজের কাজে ফোকাস করুন। সফল মানুষেরা কখনোই সবার মতামত নিয়ে মাথা ঘামায় না, তারা শুধু গুরুত্বপূর্ণ মানুষের কথা শোনে। তাই নিজের মধ্যেও সেই অভ্যাস গড়ে তুলুন। 5 নম্বর হচ্ছে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে কেউ আপনাকে ছোট করতে না পারে। সবচেয়ে ভালো প্রতিশোধ হলো নিজেকে এতটা শক্তিশালী বানিয়ে ফেলা যে অপমানকারীরা যেন একদিন আপনার প্রশংসা করতে বাধ্য হয়। যদি কেউ বলে তুমি তো কোনো কিছু জানোই না, আপনি ভাববেন সত্যিই তো আমি কি প্রতিদিন নতুন কিছু শিখছি না তো? যখন আপনি নিজের দক্ষতা, জ্ঞান এবং আত্মবিশ্বাস বাড়াবেন, তখন আর কেউ আপনাকে ছোট করতে পারবে না। 6 নম্বর হচ্ছে নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। আপনি কার কথা শুনবেন সেটা বেছে নিন। অনেকেই বলবে এটা করো না, ওটা করো না, তুমি পারবে না। কিন্তু যারা প্রকৃতপক্ষে আপনার ভালো চায় তারা বলবে, চেষ্টা করো, আমি পাশে আছি। তাই ভাবুন, আপনি কাদের কথা শুনবেন? যারা আপনাকে টেনে নিচে নামাতে চায়, নাকি যারা আপনাকে এগিয়ে যেতে উৎসাহ দেয়? কমেন্ট করে জানান আপনি কার কথা শুনবেন। যাদের কথা আপনাকে শক্তি দেয় কেবল তাদের কথাই শুনুন, বাকিদের বাদ দিন। অপমানকে ভয় পাবেন না, এটাকে নিজের শক্তি বানান। যারা আপনাকে ছোট করতে চায় তারা নিজেরাই জীবনে কিছু করতে পারেনি। আপনি নিজের লক্ষ্যেই স্থির থাকুন, সফল হয়ে উঠুন, দেখবেন একদিন তারাই আপনাকে সম্মান করবে। আর যদি নাও করে তাতে কিছু যায় আসে না, কারণ তখন আপনি এত বড় হয়ে যাবেন যে তাদের কথায় আর কোনো মূল্যই থাকবে না।